বিনোদন জগতের সকল খবর নিয়ে আজ আমি এসেছি নেহা। পরিস্থিতির উপর নির্ভর করছে দরদের মুখ। সুপারস্টার শাকিব খানের অনুরাগীরা মুখিয়ে আছেন দরদ সিনেমার অপেক্ষায়, কিন্তু প্রিয় তারকার প্রথম প্ল্যান ইন্ডিয়ান সিনেমা, সঙ্গে বলিউড তারকা Sonal Chauhan, সব মিলিয়ে সোনায় সোহাগ যেন। ওই জায়গা থেকে অপেক্ষার প্রহর যেন কাটছে না, কিন্তু সময় পক্ষে নেই। সর্বশেষ দরদের নির্মাতা অন্য মামুন জানিয়েছেন, ছয় সেপ্টেম্বর সালমান শাহর মৃত্যুবার্ষিকীতে প্রেক্ষাগৃহে আসছে ছবিটি। তবে একের পর এক জাতি সমস্যা যেন বাধা হয়ে দাঁড়িয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন যখন ছাত্র জনতা বিজয় হলো, ঠিক তখন প্লাবিত দেশের দক্ষিণাঞ্চল বন্যার্থদের দুর্দশা মাথায় নিয়ে সিনেমা হলে যাওয়ার মানসিকতা কারো নেই বলেই চলে। ফলে নির্ধারিত তারিখে সিনেমাটি মুক্তির ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না মামুন। ঢাকার মেইলকে তিনি বললেন, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। একের পর এক সমস্যা সৃষ্টি হচ্ছে, সমাধান না হতে আরেক সমস্যা শুরু হচ্ছে। সে কারণে আমরা আপাতত বিষয়টি নিয়ে ভাবছি না। সব মিলিয়ে সময় স্থির হলে সিদ্ধান্ত নেব। দরদ মুক্তির কথা ছিল গেল ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে, তবে সেটি সম্ভব হয়নি। একেবারে কেটে গেছে ছয় মাস। পরিস্থিতির পক্ষে না এলে মুক্তিও সম্ভব না। এ অবস্থায় দর্শক কি কিং খানের ছবি থেকে মুখ ফিরিয়ে নিতে পারবেন বলে আশঙ্কা করছেন? জানতে চাইলে নির্মাতা বললেন, আমার মনে হয় না সেরকম হবে। কেননা পুষ্পার মতো বড় ছবির মুক্তির তারিখ পাঁচবার পরিবর্তন হয়েছে, এটা তো কোনো ব্যাপারই না। তবে কি ফের পেরাচ্ছে দরদের মুক্তি? জবাবে পরিস্থিতির ওপর সব ছেড়ে দিলেন নির্মাতা। তার কথা, আমরা এখনো ধরে রেখেছি সেপ্টেম্বরে মুক্তি দেব, তবে সেটা নির্ভর করছে পরিস্থিতির উপর। এটা নির্দেশনা দরকার, সময় অনুকূলে আসা প্রয়োজন। জানা গেছে, সাইকো থ্রিলার গল্পের সিনেমা দরদ। সাইকো থ্রিলার গল্পের সিনেমা দরদ। গত বছরে শুরু হয় এই ছবির দৃশ্য ধারণের কাজ। বাংলা, হিন্দি, তামিল, তেলেগু, মায়ানমার, কন্নাড় ছয়টি ভাষায় মুক্তি পাবে ছবিটি। এতে শাকিব খান, Sonal ছাড়াও রয়েছে বাংলাদেশের সাফা মারওয়া। বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন শহীদুজ্জামান সেলিম, এলিনা শারমিন, জেসিয়া ইসলাম, রাহুল দেব প্রমুখ। সর্বশেষ জানা গিয়েছে, পরিস্থিতির ওপর নির্ভর করছে দরদ। সেপ্টেম্বরে হতে পারে এই সিনেমার মুক্তি। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।